সুপ্রভাত বন্ধুরা, আবারও একটি নতুন দিন শুরু হলো, নতুন সকাল। নতুন সকালে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও চলছি, ভালোই আছি। সকালে উঠেই প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে তুলসীর বেদিটা আমি ধুয়ে নিই। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা সকলেই জানো যে মা বর্তমান এখানে নেই, মা গেছেন বোনের ছেলের কাছে হায়দ্রাবাদে। আমার একাই পুরোটা বাড়ি সামলাতে হয়। মা থাকলে কিছুটা মা এদিক ওদিক করে এগিয়ে নেই আমরা দুজনে মিলে। এখন সম্পূর্ণই একাই করছি। ফুল তুলতেছিলাম, হঠাৎ চোখে পড়ল এই দুটো নীলকণ্ঠ ফুল লুকিয়েছিল। ফুলগুলোও ছিঁড়ে নিলাম। একদিনের এই জীবন রে তোর, জবা রে তোর কপাল ভালো। সত্যি ফুলগুলো ফোটেই কিন্তু ভগবানের চরণে যাওয়ার জন্য। যদিও জবা না, নীলকণ্ঠ ভোলে বাবার খুব পছন্দের ফুল, আমরা সকলেই জানি। যাই হোক, ফুল আগেই তুলেছিলাম, এই দুটো নীলকণ্ঠ আমি পরেই দেখলাম। তারপরে আমি ঠাকুর ঘরের যত কাজ ছিল সবগুলোই সেরে নিচ্ছিলাম। সকালে উঠেই আমি প্রথম এটা করে নিই। ঠাকুরের বাসনগুলো মাজছিলাম, ওই সময় আমাদের হেল্পিং হ্যান্ড দিদি ঘরটা মুছছিল আর আমি ঠাকুরের বাসনগুলো মেজে নেব। তারপর চলে এসেছি ব্রেকফাস্ট তৈরি করতে। ব্রেকফাস্টে আজকে বানাচ্ছিলাম ঝাল সুজি। সুজিটা খুব মনোযোগ দিয়ে বানাচ্ছিলাম, কেন কি সকালের যেটা প্রথম খাবার ব্রেকফাস্ট, সেটা যদি ভালো হয় দিনটাই যেন ভালো যায়, তাই না? এখন বাজছে বেলা সকাল 9টা। 9টার সময় আজকে আমি বানাচ্ছি সুজির ঝাল সুজি, উপমা টুমা না, ঝাল সুজি বানাচ্ছি। আর আমার মা এটা খুব ভালো বানায়, আমি এবার একটু অন্যরকম করে বানিয়েছি আর কি। আগে তো একদমই পারতাম না, এখন তাও মনে হয় হবে। তো যাই হোক, ব্রেকফাস্টটা শেষ করি।
সকালে কিছু আমলা, আপেল, বেদেনা, কারি পাতা, বিট, গাজর এগুলো কেটে নিয়েছিলাম।
এগুলো কেটে নিয়েছি।
আজ কিছুদিন ধরে একটু যতটুকুই হয় একটু জুস বানিয়ে নিচ্ছিলাম। এটা সবাই 2 চামচ 3 চামচ করে খেতে পারি আর কি। তো এই যে জুসটা বানিয়ে নিয়েছিলাম। তারপরেই চলে এসেছে অনলাইন থেকে একটা অর্ডার করেছিলাম, দারুণ জিনিস, খুব পছন্দের। অনেক দিন ধরেই দেবো দেবো ভাবছিলাম, আজকে এসে পড়েছে।
তো সেটা আনবক্সিং তোমাদের সামনে না করলে কি চলে? প্রতিটা জিনিস যখনই নতুন কিছু আসে ফার্স্টেই মাথায় থাকে তোমাদের সাথে শেয়ার করব, তারপর আমি নিজে দেখব। তো যাই হোক, এটা দেখো একটা কর্পূরদানি, এটা ইলেকট্রিক কর্পূরদানি। এটাকে এইভাবে করে লাগিয়ে দিলে আর নাইট ল্যাম্পেরও কাজ করে, খুবই ভালো, খুবই ভালো লেগেছে জিনিসটা আমার।
জ্বলবে এখন নাকি কারেন্ট লাগালে জ্বলবে?
ফ্লিপকার্ট থেকে এনেছি 179 দিয়ে। কর্পূরটা এখানে দিয়ে কর্পূরের একটা স্মেল, সঙ্গে একটা সুন্দর লাইটিং, সব মিলিয়ে খুব ভালো লাগে, একদম পজিটিভিটি একটা লাগে। এই যে দেখো রাতের বেলা আরও সুন্দর লাগে। তো এটা এখন তো আমি জাস্ট দেখলাম, কর্পূরটা এখনও দেইনি। এটা তো এনেছি, এটা তোমরা দেখলে। আরেকটা জিনিস এনেছিলাম একসাথে দুটো, ওটা আমি আর তোমাদের সামনে মানে খুলিনি, because ওটা আমি রিটার্ন করছি, দেখবে জিনিসটা কি। এই যে এটা ছিল, এই যে এখানে একটা হ্যান্ডেল ছিল, হ্যান্ডেলটা প্যাকেটেই আছে, এটাকে রিটার্ন করব। এই জিনিসটা না আমি ভেবেছি অনলাইনে মানে পিতলের ব্রাসের ভেবেছিলাম, পরে দেখি কি না এটা টিনের, জানো। আর কালার টালার উঠে কি অবস্থা হয়েছে। একটা প্রত্যেকটা জিনিসেরই একটা সৌন্দর্য আছে, এটার কালার এখনই উঠে গেছে, এই যে এই দিকটা দিয়ে এখনই কালার, এর মধ্যে দেখো কতটা মানে ফাঁকা হয়ে আছে, মানে ধোঁয়াটা যে উপর দিয়ে কীভাবে উঠবে, ফাঁকা দিয়েও বের হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো এখন আমি একটা পিতলের দিয়েছি আবার, এটা ছিল 170 আর পিতলেরটা দিয়েছি 260। ছোট হবে ওইটা হয়তো হবে, ছোট হলেও হবে, কোনো ব্যাপার না, এটা অনেকটা বড় ছিল। এই দুটো জিনিস আমি অর্ডার দিয়েছি। আরেকটা জিনিসও অর্ডার দিয়েছি, ওটা আসেনি। মিশোর জিনিসগুলো টুকটাক ভালোই লাগে আমার, মানে কম দাম হিসাবে জিনিসগুলো খুব ভালো লাগে।
হ্যাঁ, বানাচ্ছি ইলিশের আলুর দম, নাকি আলুর দমের ইলিশ কিছু বুঝতে পারছি না। এটা আমি আমার নিজের থেকে নামটা দিয়েছি। আলু বেগুন দিয়ে তো ইলিশ মাছের ঝোল খাই, তাই না? এবার বেগুন নেই, মিষ্টি কুমড়ো নেই, এবার শুধু আলু দিয়েই করে নিয়েছি। আজ রান্না হয়েছে ভেন্ডি মশলা, এটাকে আমি ইউটিউব দেখেই করেছি সত্যি কথা। আর এদিকে টমেটো দিয়ে ডাল, আর হয়েছে ইলিশের আলুর দম আর ভাত। তো দেখো ফাইনাল লুকটা দেখতে কিন্তু সত্যি খুব ভালো হয়েছে, ক্যামেরাতে বন্দি করতে পারছি না ঠিকঠাক। এখানে মাথা লেজা, আমি নাম দিয়েছি ইলিশ মাছের আলুর দম।
মাথা ছোট ছোট সাইজের, আমাদের এখানে গোয়ালপাড়ার সাইডের বলে মাছগুলো কালকে তোমাদের দাদাভাই এনেছিল গতকালকে। তো গতকালকে পিসগুলো খাওয়া হয়ে গেছে, ওটা খুব ভালো লেগেছে। আর আজকে তিনটা লেজ আর তিনটা পিস আর তিনটা মাথা আছে। আমি বুঝে পাচ্ছি না এগুলোকে আমি কী করব। মিষ্টি কুমড় থাকলে মিষ্টি কুমড় দিয়ে বানাতাম, মিষ্টি কুমড় নেই। আর তোমাদের দাদাভাই আজকে বলছে আমার আজকে বাজারে যাওয়ার সময় নেই, আমার নিজে নিজে আইডিয়া লাগিয়েছে আমি কী করব। তারপর আলু দিয়ে এটাকে বানালাম, জানি না স্যান্ডটা খুব ভালো বেরিয়েছে। খেতে বসে এখন সবাই কি বলবে, ইলিশ মাছের আলুর দম। কেউ খেয়েছো কি তোমরা জানিও কিন্তু কমেন্টে, যদি এরকম করে তোমরা ইলিশ মাছের পিস, মাথা, লেজা সব দিয়ে দিয়েছি। চলো এখন আর দেরি না করে, ওয়েদারটা দেখেছো আমাদের এখানে একটা কীরকম মানে মনে হচ্ছে মেঘলা মেঘলা, আবার গরমও লাগছে। তো বৃষ্টি আসলে ভালোই হয়, আমার গাছগুলো খুব শান্তি পাবে বৃষ্টি আসলে। চলো এখন খাওয়া দাওয়া করবো, আর বেশি দেরি নেই। তোমাদের দাদাভাই এসে গেছে, খাবে। ইলিশের আলুর দম কাজ করে নি, আমি আর তোমাদের দাদাভাই দারুণ জমিয়ে খেয়েছি, খুবই ভালো লেগেছে। কিন্তু সৃষ্টি আর ঋষির জমেনি, বলে এটা কী বানিয়েছো আলু দিয়ে ইলিশ মাছ, আমি কোনোদিনও আমার ভালো লাগেনি। দুপুরে খেয়ে নিয়েছে, এখন রাতে ওরা বায়না করছে অনলাইন থেকে বাটার চিকেন এনে ওরা ভাই বোন খাবে। তো আমি বললাম কত নিবে বাটার চিকেন অনলাইন থেকে আনলে, রেস্টুরেন্ট থেকে অর্ডার করে আনলে কত নিবে? বললো হবে 400-500 টাকা। আচ্ছা ঠিক আছে, আমি অল্প করে চিকেন এনে তোদেরকে বানিয়ে দিলে হবে? বলে একুরেট হবে তো? আমি যে একুরেট টেকুরেট তো জানি না, আমি তো শেফ না, চেষ্টা করবো বানিয়ে দিতে। ওই চিকেন আনিয়েছি, আনিয়ে এখন ওদেরকে আমি বাটার চিকেন বানিয়ে দিচ্ছি। ট্রাই করছি আমার মতো করে, দেখা যাক। রেসিপি শেয়ার করছি না, বানাচ্ছি। আমার ডাবল বার আজকে রান্না করতে হলো, দুপুরেও করতে হলো, এখনও করতে হলো। মানে রাতে রান্না করতে আমার একদম ভালো লাগে না, জানো। ভাত রান্না করবো, কিছু একটা ভাজা করবো, এটা ঠিক আছে, এখন আবার ওই রান্না হচ্ছে। সকাল থেকে উঠে রাত অবধি শুধু খাওয়া খাওয়া খাওয়া, জিভটা যেন দিয়েছেই ভগবান সারাদিন খাটার জন্য। আমরা যত কাজ করি না করি সব কিছুর পেছনে কিন্তু খাবারটাই থাকে, খাবারের জন্যই কিন্তু ভাগ দৌড় সব কিছু। সবাই হয়তো বলবে না না খাবারের জন্য না, আমরা জীবনে আনন্দ করার জন্য ভাগ দৌড়, কিন্তু পেছনে খাবারটা লাগবেই, খাবার ছাড়া আনন্দ ফুর্তিও কী করে করবে। তো যাই হোক, চিকেন হচ্ছিলো, ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে আর ভিডিওটা বড় করছি না, এখানেই ভিডিওটা শেষ করছি। রাতের খাবার করতে করতে সবাই খুব খুব ভালো থেকো, বিদায় নিলাম।